এটা না আমি দেখছিলাম শরৎকাল মনে হচ্ছে।
ডিম সেদ্ধটা? হ্যাঁ, পুরো একদম শরৎকাল ফিল হচ্ছে।
হবে না, হবে না, পারদ নেই ওটায়।
শাড়ি পরে আসতে পারতি। হ্যালো বলো, হ্যালো সবাইকে, হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও একটু।
হ্যালো,
আমরা এখন কোথায় যাচ্ছি তোমাদের রেখে?
তোমাকে
কেক আনতে যাচ্ছি। কেক, কেক, তুমি কেক ভালোবাসো না? ব্ল্যাক ফরেস্ট, ব্ল্যাক ফরেস্ট আনতে যাচ্ছি, ঠিক আছে?
আমি দেবো।
ও যাবে না, ওই যে মামাই গোপাল গেছে না পিউদের ডাকতে? হ্যাঁ, ওই তো পিউ দিদি আসবে, তারপর বাবু আর তুমি পিউ খেলা করবে, ঠিক আছে? আমরা কেক নিয়ে আসি। আজকে আমার কি সারা বলো তো, আজকে আমার কি?
বার্থডে।
না, আমার কি আজকে আমার বার্থডে?
হ্যাঁ।
অ্যানিভার্সারি বলো, অ্যানিভার্সারি বলো। কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই হলো আমাদের ম্যাডাম, আজকে চলে যেতে চেয়েছিল, আমি কিছুতেই যেতে দিইনি।
এখনো সময় আছে, 7টার ট্রেন ধরা যাবে।
না না, আজকে তো যেতে দেবো না, আজকে বেঁধে রেখেছি ওকে, বলেছি আজকে না কালকে সকালে চলে যাবি, আজকের দিনটা থেকে যা, কারণ আজকে আমার একটা স্পেশাল দিন, তো স্পেশাল দিনে ওকে আমি মিস করতে চাই না। কইল আজকে আমার কি?
অ্যানিভার্সারি।
আর স্যার আমাকে বারবার বলছে আজকে আমার বার্থডে, ও আমাকে এসে বারবার করে বার্থডে উইশ করছে। এ কোথায় যাচ্ছ?
ভালো লাগছে কিন্তু মহিলাকে
হ্যাঁ, সিম্পল মধ্যে সোবার।
হুম।
এই কোথায় যাচ্ছ তুমি?
শুটিং করতে, শুটিং করতে যাচ্ছি।
এই কোথায় যাচ্ছ? শুটিং করতে যাচ্ছে এই মহিলা, দেখো কোথায় যাচ্ছে। আমরা এসছি ওদের বাড়িতে, আর ওরা আমাদের ছেড়ে কোথায় চলে যাচ্ছে এখন।
দেখি, আচ্ছা একটা ভালো জিনিস দেখাচ্ছি, কানে নেবে।
কি বলো? চাপা, ইয়ে নাক চাপা তো, হ্যাঁ আমি ঘর থেকে দেখলাম, দারুণ লাগছে নাক চাপাগুলো দেখতে। দেখো কি সুন্দর নাক চাপাগুলো হয়েছে, খুব ভালো লাগে।
পোকাটা বেশি ভালো লাগছে, পোকাগুলো বেশি
ওইটাও হয়েছে সুন্দর। আবার যখন মা এটা এই ফুলগুলো যখন হয়ে যাবে তখন কেটে দেবা, ঠিক আছে?
নাহলে এগুলো ভেঙে যায়,
এই গাছগুলো কাটাতে হবে,
হ্যাঁ হ্যাঁ ভেঙে যায়, আমিও বাড়িতে কেটে দিয়েছি, সুন্দর। যত তুমি কেটে দেবে তত ঝাঁকড়াবে গাছগুলো,
ভেঙে যাবে,
এইগুলো কাটতে হবে।
তা না হলে ঝড় আসবে যখন আবার পুরো একদম মটাত মটাত।
ভেঙে যাবে। আর এগুলো
আর এই নারকেল গাছটার এই অবস্থা কেন ভেঙেছে কি এটা?
গাছটা মানে নষ্ট হয়ে গেছে, ওই যে হাওয়াতে মনে হয় অন্য হবে কিনা ভগবান জানে। মরে মরলে বুঝলাম না, মরেই যাচ্ছে নাকি, মরে নাই তো গাছ।
হ্যাঁ কোথায় মরেছে? এটা কিছু দিয়ে বেঁধে দাও, বেঁধে ইয়ে করে দাও, খুব সুন্দর এইগুলো কিন্তু।
চাই একটা চাই, কানে গোজার জন্য একটা চাই, বুঝতে পেরেছি তো।
এটা চাপা মানে ও গেছে, তুমি সেটা বুঝে গেছো না কি করতে গেছে?
হ্যাঁ, ও গিয়ে দেখছে মানে একটা চাই।
আরে আমাদের বাড়িতেও তো আছে, কোয়েল দেখিসনি?
আরে এখন একটা দেবে বুঝছে না, কানে
টিউবওয়েলের সামনে আমার গাছটা দে, ভালো লাগবে।
ভালো লাগে।
বাহ,
আরেকজন যাচ্ছে, ওনারা একটা চাই, ওই যে, ওই যে,
হ্যাঁ গাছটা ভেঙে যাবে, ভেঙে যাবে।
ভেঙে যাবে, দাও ওকে একটা দাও।
তুমি নেচার ওর একটা দিবা না, আমি দিই, আসো।
ওই ইয়ের ওখানে দাঁড়া, ওখানটা সুন্দর ছবি আছে।
Thank you বলো দিদুনকে।
দা, তোমার কানে দিয়ে দেবো? তুমি মাথায় দাও, মাথায় মাথায় দাও।
ওই যে মানিকে দাও, মানিকে দাও, মানিকে দাও, মানিকে দাও, মানি দিয়ে দেবে।
ওই কানে দিয়ে দেবো। ওয়াও,
সো কিউট, দেখি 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 কেমন লাগছে, সুন্দর লাগছে আমার সোনাটাকে। এ গোপাল কোথায়?
হয়ে গেছে, হয়ে গেছে। ওই তো, ওই তো। ওকে, ও যাবে, ও থাকবে না।
পিউ দিদির সঙ্গে খেলা করো সোনা, যাও যাও, বোবো আছে, পিউ দিদি আছে, তোমরা খেলা করো, আমি কেক নিয়ে আসবো, যাও
বাবা
যাও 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 সোনা, খেলা করো, যাও, তুমি তো গুড গার্ল, যাও, চলে যাও চলে যাও। আমরা এখন বেরিয়ে গেছি একটু ঘুরু ঘুরু করতে।
লুকিং গ্লাস
সারাকে আর বোবোকে রেখে এসেছি। মন পুরো খারাপ হয়ে গেছে ওর, আমরা ওকে রেখে যাচ্ছি, ওর আর ভালো লাগছে না। কোথায় ওরা?
দেখতে তো পাচ্ছি না।
পেছনে নেই কিন্তু, একদমই নেই। আমরা চলে এসেছি এত আগে আর ওদের কোনো দেখা নেই, ওদের জন্য আমরা আবার একটু দাঁড়িয়েছি।
বাবা,
মানে আমার দাদা এত স্লো চালায় গাড়ি, এত স্লো, মানে ওর থেকে হেঁটেও বোধহয় কেউ আগে বেরিয়ে যাবে, এরকম ভাবে গাড়ি চালায়।
ওরা আগে যাক। ওই যে আসতেছে, ওই যে আসছে।
ওই যে পেছনে দেখতে পাচ্ছ, ওই যে পেছনে আসছে দেখো,
কপত কপতে।
এই যে।
চলো চলো চলো, এগো, তুমি সামনে যাও, যাচ্ছি। কত মিনিট পরে আসলাম আমরা?
তো
কয় মিনিট পরে?
তোমরা আগে চলো, আগে চলো, তোমাদের আর পেছনে দেবো না, তোমাদের আগে।
বাবা বলেছে এরকম করে, ঠিক আছে, আর তোমরা আগে যাও। হ্যাঁ, এই একটা ভালো। ও মা, মামির মুখ
কোয়েলের গাড়ির আলোটা পুরো বৌমনির মুখে গিয়ে পড়ছে, ভালোই লাগছে মুখটা দেখতে। এই মুখটা না খুব ভালো লাগছে জানো, পুরো ব্লাশ করছে, মনে হচ্ছে হাইলাইট মেরেছো।
দেখতে পাচ্ছে না ভালো। কি ভালো লাগছে দেখতে তাই।
মুখটা ভালো লাগছে দেখতে, কোয়েলের গাড়ির আলোটা পড়ছে, ভালো লাগছে দেখতে।
পেছনে আকাশটা দেখো,
একটা দেখো কি দারুণ লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। এই এখনকার মেঘই কি এরকম নাকি? চলো, খুব সুন্দর লাগছে দেখতে।
এখন শরৎকাল শরৎকাল মনে হচ্ছে।
হ্যাঁ, পুরো একদম শরৎকাল ফিল হচ্ছে, মনে হচ্ছে দুর্গাপুজো চলে এসেছে। পুরো কিন্তু অন্ধকার হয়ে গেছে, তাও মেঘটা বেশ ভালোই বোঝা যাচ্ছে। চলো, এখানে আমরা এসে আজকে মুরগি কিনতে, এই যে কেমন ভিড়।
আমার আমি পোল্ট্রি ন্যাচারাল গ্লো, ন্যাচারাল গ্লো না।
আমরা বিদেশি, আমরা বিদেশি। তোমার ভালো দিচ্ছিল, ওর গাড়ির আলোটা গিয়ে তোমার মুখে পড়ছে আর পুরো একদম মনে হচ্ছে হাইলাইটার করেছে, মানে হাইলাইটার লাগিয়েছে, এরকম চকচক করছে, তাই না কোয়েল?
মহিলার দিক দিয়ে আমি চোখ ফেরাতে পারছি না। মহিলার অতিরিক্ত ভালো লাগছে না
মানে একদম ভদ্র, সভ্য, মার্জিত, মানে ব্যাগ হাতে আজকে এই যে আমার অ্যানিভার্সারি ট্রিট দিচ্ছে দাদা
আজ ভদ্র মহিলা, ভদ্র মহিলা
আর এই ভদ্র মহিলা, মানে সঙ্গে ভদ্র মহিলাও আছে, দুজনেই। ওরা বলছে আজকে তোর অ্যানিভার্সারি ট্রিটটা আমাদের বাড়িতেই দেওয়া হোক। ও কি কি খাওয়াবে, বৌমনি নিজে হাতে রান্না করবে পোলাও, তারপর কষা মাংস,
পাটনাই
তাই না? নিজে হাতে রান্না করে খাওয়াবে আজকে। আমরা কিন্তু আজকে হেল্প করবো না। হয় এইটুকুতে?
হয়ে যাবে আশা করি। তাহলে
তাহলে তুই একটু নিয়েও যেতে পারতিস যদি থাকে কালকে তোর টিফিন। আরেকটু আরেকটু নে,
তাহলে ওইটা
ধর এই সেই ধ্যাত ভাল লাগে না দেশি কে খায়। ভদ্রমহিলার অবস্থা দেখো, তখন থেকে নাকে কাপড় দিয়ে দাঁড়িয়ে আছে। শোনো, বাজার করতে এসছো আজকে।
আরে এমনি মুরগির দোকানে এত গন্ধ, টোটাল এরিয়াটা ইয়ে না,
হ্যাঁ তো কি শেখো, শিখতে হবে। হ্যাঁ আলাদাই তো, দুটো দু রকমের না। না না, আজকে
পোল্ট্রি পোল্ট্রি দেখতে না, পোল্ট্রি পোল্ট্রি স্বাদ লাগা পোল্ট্রির মতো লাগছে।
আমাদের দু রকমের মাংস খাওয়াবে, একটা দেশি আর একটা ওইটা যেন কি বলে আর একটাকে, পাটনাই। পাটনাই।
না বাংলাদেশিরা প্রচন্ড ব্যবহার করে, ঝাল হয় নাকি প্রচন্ড টেস্টি।
এগুলো কি চুই ঝাল? এই দেখো চুই ঝাল, এগুলো প্রচন্ড ঝাল হয় খেতে। না দরকার কি ভাই? 365 নাও নাও। আমাদের সবজি টবজি কেনার পরে চলে এসেছি এই কাকুর দোকানটাতে। এখান থেকে দাদা আবার আমাকে একটা কিছু গিফট করবে, তো সেটাই ও বললো যে দেখ কোনটা কি ভালো লাগে তোর। এবার দেখছি কোনটা কি ভালো লাগে, বিভিন্ন রকমের জিনিস আছে এখানে। কোয়েলকেও বলছিলাম কোয়েল দেখ কোনটা নেওয়া যায়, তো দাদা আবার এই গ্লাস জারগুলো বের করার কথা বলেছিল। এটা অলরেডি আমার বাড়িতে তিনটে রয়েছে, এবার আরও একটা নিয়ে আর ঘর বোঝাই করতে চাইছি না, তাই দাদাকে বললাম এটা আর নিতে চাই না, কারণ একটু আলাদা ডিজাইন, বাট এই গ্লাসেরই তিনটে রয়েছে, আর কত নেব, ওই জন্য আর এই গ্লাস জারটা নেওয়া হয়নি। দেখতে বেশ ভালো ছিল এটা, তো বললাম দেখি অন্য কিছু নেওয়া যায় কিনা। দোকান থেকে নেওয়া।
তারা একটা স্টিলের নিল আর কি বলবো।
কোয়েল দেখ তো কি নেওয়া যায়।
এটা না ভেবে দেখছিলাম ডিম সিদ্ধ করে।
ডিম সেদ্ধটা দেখি, ওটা ভদ্র মহিলা।
বলেছিলাম মাইক্রো ওভেনে।
আমি প্লেটের কথা বলিনি, আমি স্টিলের
আমি বলেছি স্টিলের, আমি সেরামিকের কথা আমি বলিনি।
আমি বলেছিলাম কোয়েল দেওয়া যাবে, তুই বলেছিস হ্যাঁ মাসিমণি দেওয়া যাবে।
স্টিল আমি নিজে ঢোকাই, আমি নিজে স্টিল।
আমাকে এই দুটো মহিলা আমাকে বাস দিয়েছে।
স্টিলটা আমি বলেছি, আমি বলেছি বক্স মাগে।
দেখুন।
দেখাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, একটা দুটো তিন, অনেকগুলো,
দুই, এটা নষ্ট হয়ে গেলে তারপর আবার ঠিক করার ব্যাপার আছে, ঠিক
3 আর 3 6 7টা।
হ্যাঁ,
করা যাবে তো?
অমলেটও করা যাবে, তাই তো?
না না অমলেট না, শুধু বয়েল।
না, অমলেট করা
পোচ করা যাবে, ওই যে দেখাচ্ছে, জল পোচ করা যাবে, সেটা পোচ করা যাবে, অমলেট না।
এটা মনে হয় ডিমে জল পোস্ট করা যায়। ওটা একটু ওই দেখে নিতে হবে কিভাবে করে, এটা পোস্ট করা যাবে।
বললাম পোচ আর হচ্ছে।
দেখো আমরা কত রকমের গিফট দেখছি আজকে, মানে বিভিন্ন রকমের, যেটা আমার সুবিধা মনে হবে সেটাই নেব। আর দাদা আবার এই কাপ প্লেটের সেটটাও বার করতে বলেছিল, এটাও বেশ সুন্দর ছিল।
মানে যেদিকে ফুটো করবা সেটা উপরে রাখবা, আর নিচে ভীষণভাবে বসিয়ে দেবা, আর হচ্ছে আর জল দিয়ে বসিয়ে দেবা। আমার ভালো একবারে অনেকগুলো ডিম সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ
আরে আমরা ফ্রাই প্যানে দিলে একবার অনেকগুলো ডিম সিদ্ধ হবে। ফ্রাই প্যানে দিয়ে আরে হ্যাঁ, এটা শুধু দাঁড়িয়ে থাকবে আর ওটা দোল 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 খাবে, ব্যাস হয়ে গেল।
এরকম করে জল বসানো এটা ফ্যান্সি দেখতে,
তা বলতে পারো ফ্যান্সি, আর কিছুই নেই। আমরা করি না একসঙ্গে অনেকগুলো।
গিফট টিফট কিনে চলে এসেছি কেকের দোকানে। দাদা শেষমেশ ওই এগ বয়লার মেশিনটাই আমাকে গিফট করলো, ওটাই ওর বেশি পছন্দ হয়েছে। আর এই যে কোয়েল কেক নেবে, আমি বলেছিলাম কেকের দরকার নেই, কিন্তু ও শুনলো না। কেক টেক নিয়ে চলে আসলাম বাড়িতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো বাড়িতে ফিরতে। বাড়িতে এসে বৌমনি দেখো খুব তাড়াতাড়ি রান্না করেছে। ওটা হলো পাটনাই মুরগি আমাদের জন্য, আর দাদার জন্য দেশি মুরগি, সেটা এখনও রান্না হয়নি, ওটা হচ্ছে। আর এদিকে ফ্রাইড রাইসটা আমরাই সবাই হাতে হাতে আরেকটা ওভেনে করে নিয়েছিলাম, তা না হলে বাড়িতে ফিরতে আবার আমাদের অনেকটা লেট হয়ে যাবে। এই দেখো এখন সবজির সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি, বেশ খেতে ভালো হয়েছিল, টেস্টি টেস্টি একদম। একটু হলুদ হলুদ কালারটা হয়েছে, কারণ সবজিগুলো না সর্ষের তেলে ভাজা হয়েছিল, সাদা তেলটা আনফর্চুনেটলি ফুরিয়ে গেছিলো, তো এই জন্য সর্ষের তেলে ভাজা হয়েছে দেখে ফ্রাইড রাইসটা পুরোপুরি সাদা হয়নি দেখতে, তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এদিকে আমাদের খাবার সার্ভ করার দায়িত্বে রয়েছে কোয়েল রানী, ও সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে, কারণ অনেক বেজে গেছে, 10:30 বাজে, আমাদের আবার বাড়িতেও ফিরতে হবে। তো মা বলল যে একবারে খাওয়া দাওয়া করেই যা, বাড়িতে গিয়ে আর ঝামেলা করতে হবে না। তো ভাবলাম ঠিক আছে, অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করেই বেরোনো যাক। আর এদিকে আমাদের বোবো একদমই আসছে না, কারণ এদিকে ফ্রাইড রাইস টাইস হচ্ছে, এই জন্য ওর একদমই আসা বন্ধ হয়ে গেছে এদিকে। কেন কি ও ফ্রাইড রাইস বিরিয়ানি একদম পছন্দ করে না খেতে, মাছও খেতে পছন্দ করে না, ইভেন পেঁয়াজ রসুনও পছন্দ নয়। মেয়েটা বড় হয়ে যে কী হবে, নিরামিষভোজী হয়ে যাবে, মানে এতটাই বিরক্তি ওর এই সমস্ত খাবারে। ও খাবে প্লেন রাইস, তার সঙ্গে একটু চিকেন টিকেন নিয়ে। সারাকে নিয়ে বাবা এসব ঝামেলা আবার নেই, ও আবার সমস্ত কিছু খায়। টাটা বলো।
টাটা।
আচ্ছা দাদা।
আবার আসবে দাদা।
চলো, এই বমনি আসলাম, নাও এটা বা সামনে, এটা সামনে বাঁধাও।
দাঁড়াও, ওটা কিছু না।
মামায়ের মতো স্টেপ করছো। চলো চলো, আমি তুলে দিই, তুলে দিই, তুলে দিই, হ্যাঁ
ভালো লাগছিল করো।
বলো টাটা টাটা।
যদি কোনো কাজে রেখেছি আমার পিঠে গুঁতো দেবো।
এই টাটা বাই বলো, বাই বলো।
বাই।
টাটা।
ও তো ওরকমই থাকে। টাটা।
আমার বাড়ি মনে দেবে গেছে, কালকে মালপত্র।
মানে আরে না, আস্তে পা দিয়ে বা দিয়ে বা দিয়ে নিয়ে চলে, এটুকু স্লিপ তো, এই জায়গাটা খুব বাজে। এখন শুধু আমরাই আছি, শুনশান আন্ধেরি মে। এই রাস্তায় চালিয়েই মজা।
আর আমার হাওয়া লাগছে।
হাওয়া।
আর আমরা বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে এই যে কোয়েল কেক টেক পুরো একদম সামনে সাজিয়ে দিয়েছে। এখন একটু কেক কাটিং টাটিং হবে। আর আগেই দেখো সারার জিভে জল চলে এসেছে কেক দেখে। আর কেক প্রচণ্ড পছন্দ করে খেতে, তারপরে আবার যদি সেটা ওর পছন্দের কেক হয় ব্ল্যাক ফরেস্ট, তাহলে তো কোনো কথাই নেই। এই দেখো, আর এদিকে তারকের অবস্থা দেখো।
আমি
যা তোমাকে তো দিল না।
কোয়েল কি ওই গেটটা চালিয়ে নিয়ে এসছে রাত্রে মোটর সাইকেল?
হ্যাঁ তো কি, কেন?
তো ভালো ছিল, শিখে গেছে।
হ্যাঁ ও তো পুরোই পারে।
এটা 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 তোমার কোনো একটা ব্যাপার নেই, তুমি পরে এসছো।
তুমি পরে এসেছো, কোনো ব্যাপার নেই।
আরেকজন দাঁড়াতে গেছে, মানে ও যেখানে সেখানে ফেলো না কিন্তু। এটা একটু ফুটো করতে হবে তো কোয়েল।
ও এমনিতেই চলে যাবে, হাতটা সরিয়ে দেবে। হ্যাপি অ্যানিভার্সারি,
এই এটা তো ভালো, ধরো ধরো, এটা তো ভালো না কোয়েল।
হ্যাপি অ্যানিভার্সারি মাসমুনি আর মেশো।
Thank you কোয়েল, এটা কিন্তু ভালো না। এই ওটা একটু দেখবো নাকি ট্রাই করে?
ওটার উপর দেখবো, জ্বালাবো। আমি হাততালিও দিতে পারছি না।
পাপাকে একটু কেক দাও তুমি, পাপাকে
বলো বলো, এই মুখে বল।
Happy birthday.
এবং Happy birthday to you.
happy anniversary বলতে হয় পাপাকে। না আমি চেরি খাবো না, চেরিটা খাবো না। তুমি এইখান থেকে একটু নিচ থেকে দাও।
দেখো এটা এটা জল কিনা, এটা জলে কিনা দেখা একবার, ওটাকে ইয়ে করে। এটা পারুদটা পুরো ফেলে দিয়েছে বোন।
সারা ফেলে দিয়েছে। ভেতরে ঢুকিয়ে দাও তো আগুনটা, ভেতরে ঢুকিয়ে দাও।
জ্বলবে না।
হবে না, হবে না, পারুদ নেই ওটায়।
ক্রিমটা খেও না, ওপরের ক্রিম।
কেকের উপরে।
তোমার রাখা তখন নাই, খাও।
এখান থেকে কিন্তু কাট হবে না, ঠিক আছে? সব কিন্তু দেওয়া হবে,
আমি তোমাকে একটু খাইয়ে
এখান থেকে কোনো কাট হবে না।
নাও। আরে ভদ্রভাবে নাও, এই কি অত বড়
Don't like you. করে দাও, করে দাও, করে দাও।
কই এদিকে
হুম।
এবার
নাও বেবি, পুরোটা পুরোটা পুরোটা। আর না না না, আর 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 মাখায় না বেবি, আর মাখায় না।
কলি মা খায় রে।
তুমি ক্রিমটা খেও না, না না, ম্যাঙ্গো ফ্লেভারটা একদম জঘন্য।
ম্যাঙ্গো একটা দরকার।
সারা ওটা কালার কালার ওটা খাবে না কিন্তু তুমি ওটা।